বাংলাদেশ অ্যাডভোকেট অ্যান্ড জাস্টিস সোসাইটির উদ্যোগে আমরা কিছু প্রস্তাবনা নিয়ে হাজির হয়েছি।
আমাদের এই জাস্টিস সোসাইটির আহ্বায়ক জনাব আহমেদ আলী সাহেব, সিনিয়র আইনজীবী, এবং এটার সদস্য সচিব উনি সাবেক জাজ এবং এটার সদস্য সচিব জনাব আবদুল্লাহ শহীদ সাহেব আছেন, অন্যান্য বিজ্ঞ আইনজীবীরা আছেন। আমরা সবাই সম্মিলিতভাবে এটা এগিয়ে নিব।
দীর্ঘদিন যাবৎ আমাদের মধ্যে যে অনিয়ম চলছে সেই অনিয়ম দূরীভূত করার জন্যেই বাংলাদেশ অ্যাডভোকেট এন্ড জাস্টিস সোসাইটি গঠিত হয়েছে। এই জন্যেই সোসাইটি গঠিত হয়েছে এবং এই সোসাইটি তাদের নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে সকল রকম আইনজীবীদের মধ্যে যে বৈষম্য রয়েছে সেই বৈষম্য দূর করতে বদ্ধপরিকর। এবং আরও আমরা নিয়েছি বার সমিতির যে নির্বাচনগুলো হয় সে ব্যাপারেও আমরা একটা প্রস্তাবনা উপস্থাপন করেছি। এই প্রস্তাবনা বাস্তবায়নের জন্যে আমরা সার্বিকভাবে কাজ করে যাব।
বা বর্তমান বাস্তবতায় এই Bangladesh advocate society and justice society কিভাবে কাজ করবে বলে আপনি মনে করেন?
আমাদের আজকের এই আইনজীবীদের যে উদ্যোগ, আমরা মূলত রুল অফ ল তথা আইনের শাসন এবং সুশাসন এর জন্যই কাজ করি। এই আইনের শাসনের কাজ করতে গিয়ে আমাকে যে প্রশ্ন করা হয়েছে আজকের এই চ্যানেলের পক্ষ থেকে, যে বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে তথা পরিবর্তিত সরকার পরিবর্তনের রাজনৈতিক পরিস্থিতিতে আমরা কি করতে পারি, তাদের সহায়তা অথবা আমরা কিভাবে এটা অংশগ্রহণ করতে পারি। আমি মনে করি আজকে দীর্ঘদিন ধরে বাংলাদেশে দুঃশাসন, অপশাসন, দুর্নীতি, দুষ্কর্ম এবং নানা পাপাচারে দেশ জর্জরিত। এমনকি যে নির্বাচনটি গণতন্ত্রের মূল ভিত্তি নির্বাচন, আজকে উনিশশো একাত্তর থেকে বিগত সর্বশেষ শেষে যে নির্বাচন, সেই নির্বাচনে এই গত বাউন্ন তেপ্পান্ন বছরে কখনো কোনো দিন কোনো দলীয় সরকারের নেতৃত্বে কোনো দিন কোনো বিরোধী দল রাষ্ট্রীয় পাওয়ারে আসে নাই। যতবারই নির্বাচন দলীয় সরকারের অধীনে হয়েছে ততবারই দলীয় ওই দলের সরকার গঠন হয়েছে। This is enough that democratic practice in Bangladesh is not in its good shape. কাজে আমরা এটাকে নিন্দা জানাই, বিগত তেপ্পান্ন বছরের সকল নির্বাচনকে আমরা নিন্দা জানাই এবং আমরা আহ্বান জানাই জাতিকে, সকল রাজনৈতিক দলকে এবং বর্তমান সরকারকে ও নব নবগঠিতব্য নির্বাচন কমিশনকে যে আপনারা এমন একটি নির্বাচন দেন যেখানে পেশি মুক্ত, পেশি শক্তি মুক্ত, কালো টাকা মুক্ত, সঠিক সুষ্ঠু নির্বাচন, বিশ্বমানের এক নির্বাচন হয়। এবং সেই নির্বাচনের জন্যই আমরা বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই। আমরা কোনো অন্ধ সমর্থন দেব না, আমরা আইনজীবী, আমরা চুলচেরা বিচার করব কে কতটুকু করে, আমরা রাইটকে রাইট বলবো, রংকে রং করব। জনাব মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব, অন্যান্য উপদেষ্টাবৃন্দের জন্য আমাদের বক্তব্য, আপনারা সঠিকভাবে কাজ করেন, যেহেতু আপনারা নিরপেক্ষ, দল নিরপেক্ষ, আপনাদের সকল সঠিক কাজে আমরা পূর্ণ সমর্থন দেব এবং আমরা অংশগ্রহণ করে আমরা সহযোগিতা করব।
কিন্তু ইচ্ছাকৃত বা উদ্দেশ্যপ্রণোদিত কোনো ভুল আপনারা করবেন না। যে কোনো ভুল আপনারা করেন, জালে যেমন মাছ ধরা পড়ে, আইনজীবীদের চোখে, আইনজীবীদের জ্ঞানে তা ধরা পড়বে। আইনজীবী সেই জাত, যে জাত সরকার গঠনে শতকরা সত্তর আশি ভাগ এমপি মন্ত্রী হয়, সেই জাতের মধ্যে মন্ত্রী এমপি হওয়া সাবেক ভবিষ্যতের বহু মানুষ থাকে। এটি এমন একটি জাগ্রত জাত, এমন একটি জাগ্রত ক্লাস, যে ক্লাসকে লার্নেড বলা হয়। কোনো চিফ ইঞ্জিনিয়ারকে, কোনো মেজর জেনারেলকে, কোনো সচিবকে, কোনো মুখ্য সচিবকে, কোনো ক্যাবিনেট সচিবকে, কাউকে লার্নেড বলা হয় না। পেশাগতভাবেই আমাদেরকে এমনভাবেই ট্রেনিং দেওয়া হয়। এই জন্য ল সাবজেক্ট অনেক কঠিন, ল পেশা অনেক কঠিন। এই কাঠিন্যের মধ্যে দিয়ে আমরা লার্নেড হিসাবে আখ্যায়িত।
আমার ক্লিয়ার বক্তব্য, আমাদের কর্মসূচি আজকের থেকে শুরু হয়েছে। সাধারণ আইনজীবীদের কল্যাণের জন্য আমরা হাউজিং প্রজেক্ট করতে চাই। সাধারণ আইনজীবীদের কল্যাণের জন্য পরিবহন ব্যবস্থা থাকতে হবে। সাধারণ আইনজীবীদের কল্যাণের জন্য এইভাবে বিভিন্ন রকম নীতি এখানে আমাদের দাবি দেওয়া, এইখানে অ্যাডভোকেট অ্যান্ড জাস্টিস সোসাইটির ব্যানারে আমরা উপস্থাপন করেছি। এই ব্যানার নিয়ে আমরা ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব এবং এই সম্মেলন আমাদের আজকের থেকে শুরু ইনশাল্লাহ। এরপর এখানে চেয়ারের ব্যবস্থা থাকবে এবং প্রত্যেক দিন দুপুরে আমরা নিজেদের পকেটের পয়সা দিয়ে আমরা নাস্তার ব্যবস্থা করব। আপনারা সবাই উপস্থিত থাকবেন। আমরা এই অনুষ্ঠান, এই সমাবেশ, আমাদের এই আন্দোলন চলবে।
আদালতে অনেক সময় বিশৃঙ্খলা হয়, এই বিশৃঙ্খলাগুলো দমনে বা এগুলো শৃঙ্খলা আনয়নে আপনাদের বাংলাদেশ অ্যাডভোকেটস অ্যান্ড জাস্টিস সোসাইটি কতটুকু কার্যকরী ভূমিকা পালন করবে বলে আপনি মনে করেন?
আসলে আমাদের আইন অঙ্গন বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মে বিভক্ত, আইনজীবীরা বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মে বিভক্ত এবং আইন পেশার সাথে সংশ্লিষ্ট অনেক কিছু আছে যেটা যেগুলোর সাথে টাকা পয়সা পদ পদবি জড়িত, যে কারণে যে মারামারিগুলো হয়, যে সমস্যাগুলো এখানে হয়, যে বিশৃঙ্খলাগুলো হয়, এগুলা অন্ধদলীয়করণের কারণে হয়। এই আইন অঙ্গনে আইনজীবী সমাজ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত সহ বিভিন্ন সংগঠনে বিভক্ত, কিন্তু হাজার হাজার আইনজীবী সারা বাংলাদেশব্যাপী এবং আমাদের বারো প্রায় পঁয়ত্রিশ হাজার আইনজীবী, তারা এইসব অনিয়মের কারণে তারা বঞ্চিত, শোষিত এবং তারা তাদের পেশা সঠিকভাবে পরিচালনা করতে পারে না। এবং এই মানুষগুলা দলীয় ব্যানারে নির্বাচিত হয়, হয়ে লুটপাট করে, দুর্নীতি করে, বারের টাকা আত্মসাৎ করে, আইনজীবীদের টাকা আত্মসাৎ করে, যে কারণে সাধারণ আইনজীবীদের প্রকৃত উন্নয়ন কখনোই হয় না। এই চুয়ান্ন বছর পর্যন্ত এই ধারাবাহিকতা এইভাবে চলে আসছে। এবং আমাদের প্রস্তাব হলো যে আইনজীবী সমিতির নির্বাচন কোনো দলীয় ব্যানারে হবে না, আইনজীবী সমিতি নির্বাচন নির্দলীয়ভাবে হবে, কোনো দলীয় প্যানেলে হবে না। সাধারণ আইনজীবীরা ভেতর থেকে যারা যোগ্য দক্ষ তাদেরকে আমরা নমিনেশন দিয়ে বারে পাঠাবো, তারা সাধারণ আইনজীবীদের কথা বলবে। যদি এটা করা সম্ভব হয় তাহলে এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব হবে, সাধারণ এবং দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, মানুষ প্রকৃত ন্যায় বিচার পাবে।
সবাই আইনজীবী এখানে মুখ চিনে কোনো বিচার হবে না। এখানে ন্যায্যতার ভিত্তিতে আইনের নিরিখে যার যে আইনজীবীর যতটুকু আদালতে প্রাপ্য সেটা যাতে পায়।
আজকের সভা আমাদের আইনজীবীদের স্বার্থে, আইনজীবীদের পক্ষে নিরপেক্ষভাবে কাজ করবে বলে, আইনজীবীদের স্বার্থ রক্ষায় একশো পার্সেন্ট ভূমিকা পালন করবে বলে আমি আশাবাদী। এবং আমাদের আইনজীবীদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সহ আমাদের সংগঠনে যারা অ্যাক্টিভ থাকবেন, সংগঠনের সাথে যারা থাকবেন, তাদেরকে নিয়ে আমরা সামনের দিকে শুধুমাত্র আইনজীবীদের স্বার্থ রক্ষায় নিরপেক্ষ নির্দলীয়ভাবে দলমত নির্বিশেষে এগিয়ে যেতে চাই। আমাদের সিনিয়রদের সহযোগিতা এবং যাদেরকে যারা আমাদেরকে গাইডলাইন দিবেন তাদের সহযোগিতায় আমরা সামনের দিকে শুধুমাত্র আইনজীবীদের স্বার্থ রক্ষা এগিয়ে যেতে চাই, শতভাগ এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ।
আমাদের সকলের সম্মিলিতভাবে আমরা অবশ্যই এই কর্মসূচিতে সফল হব। আমাদের বার আর বেঞ্চ আমরা একত্রিত হয়ে আমাদের আইনজীবী সমাজকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারবো। প্রতিনিয়ত নতুন নতুন ট্রেনিং সেশনের আয়োজন করব।
আমরা চাই আমাদের এই বারগুলো রাজনৈতিক মুক্ত থাকুক। আমরা এখানে যারা নির্বাচন করব, নির্বাচন প্রার্থী হব, সকলেই রাজনৈতিকভাবে আমরা থাকবো না, আইনজীবী হিসাবে নির্বাচন করব। আইনজীবীরা আমাদেরকে ভোট দিবেন, আমরা আইনজীবীদের ভোট দেবো আর কি। এইভাবে আমরা কর্মকর্তা কর্ম মানে কর্মকর্তাদের নিয়োগ করব।
কোর্ট অঙ্গনে কিন্তু প্রচুর দুর্নীতি হয়, এই দুর্নীতিটাকে প্রতিরোধ করতে হবে আমাদের সকলকে। তারপর আমাদের যে সাধারণ আইনজীবী, তাদের কিন্তু ভাগ্য উন্নয়ন কখনোই হয় না। দলীয়ভাবে সবাই যার যার মতো পদ নিচ্ছে, তাদের নিজেদের উন্নয়ন হচ্ছে, কিন্তু সাধারণ আইনজীবীদের জন্য যে কাজগুলো করা দরকার, এই কাজগুলো কখনোই হয় না আমাদের এই ঢাকা বারে। তো আমাদের এই সংগঠনের অন্যতম উদ্দেশ্য হচ্ছে এই সকল ধরনের অনিয়ম, দুর্নীতি এবং রাজনৈতিক যে প্রতিহিংসা, এগুলো থেকে বের হয়ে সাধারণ আইনজীবীদের ভাগ্য উন্নয়ন করা।
একটা জাতি যদি দুর্নীতিমুক্ত হয়, সে জাতির আর কোনো অভাব থাকতে পারে না। বাংলাদেশ অ্যাডভোকেট অ্যান্ড জাস্টিস এ সোসাইটির লক্ষ্য এবং উদ্দেশ্য দুর্নীতিমুক্ত করা। আমাদের এই ঢাকা বারের আইনজীবীদের তথা আইন এই আইন পেশার সাথে জড়িত সবাইকে যদি আমরা দুর্নীতি মুক্ত করতে পারি, আলটিমেটলি আমাদের চৌষট্টিটা বারে এর ঝাঁকি মারবে। চৌষট্টিটা বার যখন আমরা দুর্নীতি মুক্ত করতে পারবো, এ দেশের প্রত্যেকটা অর্গান আমরা দুর্নীতি মুক্ত করতে পারবো। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য দুর্নীতি মুক্ত করা এবং আইনজীবীদের প্রত্যেকটা আইনজীবী যেন সুষ্ঠুভাবে এবং তার মর্যাদার সাথে কোর্ট কাছারিতে আসতে পারে এবং প্রত্যেকটা সোসাইটির প্রত্যেকটা জায়গায় যেন সে মর্যাদা নিয়ে তার এ পেশাকে পরিচয় দিতে পারে, এই লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের এই সোসাইটির।
এই সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে ইতিমধ্যে আপনারা পরিষ্কার হয়েছেন। আগামী দিনে কোনো কিছু ছোট থেকে শুরু করতে হয়। আপনারা জানেন এই বারের শত বছরের ঐতিহ্যের মধ্যে বিগত কয়েক বছর মাত্র দলীয়করণ শুরু হয়েছে। একেবারে ন্যাক্কারজনক দলীয়করণ অতীতে কখনো এটা ছিল না। সারা পৃথিবীর কোনো পেশাজীবী সংগঠন কোনো দলীয় ভিত্তিতে হয় না। আমাদের দাবি ন্যায়সঙ্গত আইনজীবীদের পক্ষে। সারাদিন এই আইনজীবীরা মানুষের অধিকারের জন্য কথা বলে, কোটি কোটি টাকা ট্যাক্স ভ্যাট আদায় করে সরকারকে দেয়। সেই আইনজীবী যখন সুরক্ষিত থাকে না, অরক্ষিত থাকে, সেই আইনজীবী রিলেটেড সুপ্রিম কোর্ট বলেছে একটি আদালতের দুইটি অংশ, একটি জাজ একটি লয়ার। জাজ যেভাবে সুরক্ষিত, কোর্টের অন্য অফিসার অর্থাৎ অ্যাডভোকেটরা কিন্তু সেরকম সুরক্ষিত থাকে না। সুতরাং এই আমাদের আজকের সংগঠনের যে দাবি, লয়ারদের জন্য হসপিটাল প্রতিষ্ঠা করা, ব্যাংক প্রতিষ্ঠা করা, আবাসনের ব্যবস্থা করা, তাদের পেশাগত মর্যাদা রুলস অ্যান্ড বিজনেসে এবং ওয়ার্ল্ড অফ প্রেসিডেন্ট তাদের নাম তালিকাভুক্ত করা, এটা সময়ের দাবি, যুগোপযোগী দাবি, সেটা সারা পৃথিবী ব্যাপী আছে। ইতিমধ্যে আপনারা আমাদের সর্বজন সিনিয়র আজকের এই অনুষ্ঠানের যিনি সভাপতি, তিনি একটি রূপরেখা ঘোষণা করেছেন, একটি লিফলেট আপনাদের হাতে পৌঁছে দিন, সেটা দেখেছেন। সেই রূপরেখার আলোকে আগামী দিনে সিনিয়রদের মতামতের ভিত্তিতে আগামী দিন এই সংগঠন তার কার্যক্রম অব্যাহত রাখবে এবং আমরা আশা করব একদিন সত্যিকার আইনজীবী নেতৃত্ব যারা, আইনজীবী বান্ধব যারা, তাদের নেতৃত্বে এই বার অ্যাসোসিয়েশন, বার কাউন্সিল চলবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি এবারে আজকের যিনি এই সভার সভাপতি, আমার মান্যবর সিনিয়র জুনিয়র বান্ধব আইনজীবী, আইনজীবীদের প্রিয় কণ্ঠস্বর, আইনজীবীরা সুখে দুঃখে যাকে সবসময় কাছে পায়, মনের কথা খুলে বলে এবং আইনজীবীদের ডাকে তিনি সাড়া দেন, শ্রদ্ধাভাজন সিনিয়র অ্যাডভোকেট আহমেদ আলী শেখকে সভাপতির সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
সত্যিকারভাবে যদি জনগণের কল্যাণের জন্য যদি আপনারা কাজ করেন, তাহলে আপনাদেরকে আমরা সহায়তা দিব, আমরা সহযোগিতা করব। আমাদের সুলতান আহমেদ সাহেব বলেছেন যে এই বারের দীর্ঘদিনের যে দুর্নীতির একটা পথ পরিক্রমা চলে আসছে, এর থেকে আমরা মুক্ত চাই। অতএব আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আমরা যে যে এলাকায় বসবাস করি, একজন আইনজীবী মিরপুরে করেন, একজন ডেমরাতে করেন, একজন ধানমন্ডিতে করেন, আমার অনুরোধ থাকবে যে আপনারা ওই এলাকা বেছে নেন যে ওই এলাকায় কতজন আইনজীবী আছে, তাদের নিয়ে একত্রিত করে আপনারা মিটিং করবেন। অর্থাৎ সমন্বয় করার জন্যে যেখানে যে কয়জন থাকে, দেখা যাবে যে ধানমন্ডিতে যদি আমাদের শহীদ সাহেবের বাসা হয়, সেই বাসায় যদি এরকম কোনো ইয়ে থাকে, সুযোগ থাকে, তাহলে ওই দশজন আইনজীবীকে নিয়ে সেখানে বসবেন। পূর্ব দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে, উত্তর দিকে আমরা অন্তত বিশ বাড়ি করে করে আমরা গণনার মধ্যে নিয়ে যে এই বিশ বাড়ির মধ্যে কোনো অ্যাডভোকেট থাকলে তাদেরকে একত্রিত করে উনার ডাকে তাদেরকে একত্রিত করে আমাদের মনের কথা, আমাদের দুঃখের কথা, আমাদের ঐক্যবদ্ধ হবার কথা তারা বলবেন। আমার মনে হয় যে এভাবেই কিন্তু আমাদের আগায় যেতে হবে। আমরা আমরা আরও নজির নিতে পারি, আমরা দৃষ্টান্ত নিতে পারি। আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা তারা যেভাবে সমন্বয় করেছিল, বিভিন্ন এলাকা ভিত্তিক, বিভিন্ন সমাজ কেন্দ্রিক, স্কুল কেন্দ্রিক, কলেজ কেন্দ্রিকভাবে, ঠিক আমাদেরকেও এই জাস্টিস সোসাইটিকে এইভাবে প্রত্যেকের দায়িত্ব হলো দশ বাড়ি, দশ বাড়ি, দশ বাড়ি, দশ বাড়ি, উত্তর পূর্ব দক্ষিণ পশ্চিম, হুম।
এটা আল্লাহর নবীও বলেছেন, আল্লাহর নবীও বলেছেন যে তোমরা যে জায়গায় বসবাস করো সেই বসবাসের তোমার দশ বাড়ি পূর্ব দিকে কে আছে, পশ্চিম দিকে কে আছে, উত্তর দিকে কে আছে, দক্ষিণ দিকে কে আছে, অন্তত তাদের খবর নাও এবং তাদেরকে আবার তুমি দায়িত্ব নেও যে তোমার দশ বাড়ি কি কি আছে। সমাজ বান্ধব যে কার্যক্রমটা করা এভাবেই করতে হবে। অর্থাৎ আমরা যেটা কাজ করতে এসেছি এটা হলো আল কোরআনের একটা নির্দেশনাও রয়েছে, আমর বিল মারুফ নেহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বিরত থাকো। আইনজীবীরা এই সৎ কাজের আদেশের জন্যে এবং অসৎ কাজ থেকে বিরত রাখার জন্যে তারা আইন অঙ্গনে যেমনিভাবে কাজ করছেন, তারা সমাজেও এইভাবে কাজ করবে। আমার অনুরোধ থাকবে, আসুন আগামীকাল থেকে আমরা প্রত্যেক এলাকায় নিজেদের আশেপাশে যারা আছে তাদেরকে কেন্দ্র করে ওই জায়গাতে আমরা একটা বৈঠক করব। এইভাবে ঢাকা শহরে যে জায়গায় আছে, যত জায়গায় আছে তত লোকগুলোকে আমরা একত্রিত করব। আমার আফতাব সাহেবের একটা কথা খুব ভালো লেগেছে যে সারা বাংলাদেশের গ্রামগঞ্জের লোকও কিন্তু এই ঢাকা বারে আসে। অতএব আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য একটা বিরাট সুযোগ। তার দেখা যায় যে ঢাকা থেকেই নিয়ে আমরা সারা বাংলাদেশের, সুলতান সাহেব বললেন যে এই চৌষট্টিটা বারের প্রতিনিধিত্ব করার জন্যে তাদের মাধ্যমে আমরা আমাদের দাওয়াতপত্র, আমরা আমাদের মেসেজটা পৌঁছায় দেব। আল্লাহ আমাদের কামিয়াব করুক। এবং আজকে আপনারা যে একত্রিত হয়েছেন, আমাদের অনুরোধ থাকবে প্রত্যেক সপ্তাহের প্রতিদিন না হলেও সপ্তাহে অন্তত তিন দিন এই জায়গাটাতেই আমরা এখানে থাকবে, আমাদের ব্যানার এখানে থাকবে, সামনে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আমরা এখানে দশটা বিশটা চেয়ার বসিয়ে আমরা এই উকিলদের নতুন নতুন, এবং আমরা আজকে যারা দায়িত্ব নিলাম প্রত্যেকেই আইনজীবীর উদ্দেশ্য কাজ হবে যে তারা যেন নতুন নতুন দশজনকে করে নিয়ে আসে এবং তাদেরকে আমাদের লিফলেট আছে, আমাদের পরিকল্পনা আছে, এইভাবে আমরা যাব। এবং আমরা আশাবাদ ব্যক্ত করছি যে আমাদের মধ্যে যারাই আছে, যদি উপদেষ্টা পরিষদরা রয়েছেন, আমাদের শহীদ সাহেব যে কথা বললেন, যদি তাদের সাথেও সম্ভব হয় আমরা তাদের সাথে সাক্ষাৎ করে আমাদের মনের কথা, আমাদের দাবি দেওয়ার কথা এবং সার্বিকভাবে জনগণের কল্যাণের কথা আমরা তাদেরকে বলবো, যাতে তারা জনগণের কল্যাণের কথা মাথায় রেখে একটা দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে।